আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে চারটা লবঙ্গ দিয়ে দিলাম, হাফ চামচের মতো শাহি জিরা। এই শাহি জিরাটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, কোনোভাবেই স্কিপ করা যাবে না। আমি সবগুলো মশলার সঙ্গে মাংসটাকে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। মাংসটা মাখানো হয়ে গেছে। এই পর্যায়ে এখানে অ্যাড করব 1 টেবিল চামচ ঘি। ঘিটা অবশ্যই ব্যবহার করবেন, এতে করে বিরিয়ানিতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। অ্যাড করছি হাফ কাপের মতো বেরেস্তা ভাজা তেল। তেলটা কিন্তু গরম রয়েছে। দিয়ে দিব 1 চামচ টমেটো সস, হাফ চামচ চিনি। সবগুলো মশলার সাথে আমি আবারও মাংসটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। এটাকে আমি এখন ম্যারিনেট করে রেখে দিব প্রায় 1.5 ঘন্টা পর্যন্ত। আপনাদের হাতে সময় না থাকলে আধা ঘন্টা পর্যন্ত অথবা ম্যারিনেট না করেও বিরিয়ানিটা রান্না করে নিতে পারেন। ফিরে আসছি 1.5 ঘন্টা পর। আমার মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে। বিরিয়ানির জন্য ভাত রান্না করে নিব। চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি। পানিটা ফুটে এলে এখানে অ্যাড করব কিছু আস্ত গরম মশলা। দিয়ে দিলাম 1 টেবিল চামচ সয়াবিন তেল। এতে করে ভাতটা অনেক ঝরঝরে তৈরি হবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। পানিটা ফুটে এলে এর মধ্যে আমি দিয়ে দিব চিনি গুঁড়া পোলাওয়ের চাল। আজকের বিরিয়ানিটা রান্না করার জন্য এখানে আমি হাফ কেজি পরিমাণ চাল নিয়েছি। আমি 1 কেজি মাংসের জন্য এখানে হাফ কেজি চাল ব্যবহার করছি। আমি চালটাকে 50% সেদ্ধ করে নিব, এর থেকে বেশি সেদ্ধ করতে যাবেন না। আমার চালটা 50% সেদ্ধ হয়ে গেছে। এটাকে আমি সঙ্গে সঙ্গে পানি ঝরিয়ে নিব, তা না হলে চালটা নরম হয়ে যেতে পারে। আমি মাংসের মধ্যে অ্যাড করছি জাফরান ভেজানো দুধ হাফ কাপের মতো। এখানে আমি দুইটা বড় সাইজের আলু নিয়েছি। আলুটাকে আমি সামান্য পরিমাণ জর্দার রং আর লবণ দিয়ে 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। আমি সবগুলো আলু মাংসের মধ্যে দিয়ে দিলাম। অ্যাড করব 3-4টা আলু বোখারা, 3-4টা কাঁচামরিচ, কিছুটা কাঠবাদাম, পেস্তা বাদাম কুচি। দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা, 7-8টা কিচমিচ, 2 টেবিল চামচ গুঁড়া দুধ। অ্যাড করব আমি যেই ভাতটা রান্না করে রেখেছিলাম। সবটুকু ভাত দিয়ে আমি মাংসটাকে পুরোপুরি কভার করে দিব। দিয়ে দিব আবারও কিছুটা কিচমিচ, 2-3টা আলু বোখারা, কিছুটা বাদাম কুচি, 2-3টা কাঁচামরিচ, আবারও দিয়ে দিব কিছুটা পেঁয়াজ বেরেস্তা। এই পর্যায়ে এখানে অ্যাড করব জাফরান ভেজানো দুধ হাফ কাপ।
চারিদিকে আমি দুধটাকে ছড়িয়ে দিলাম। আমি দুধের মধ্যে সামান্য পরিমাণ জর্দার রং মিশিয়ে দিয়েছি। মাঝখানে কিছুটা জায়গায় আমি জর্দার রং দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে হাঁড়ির মুখটা ঢেকে দিলাম। এখানে আমি নর্মাল পানি দিয়ে শক্ত একটা রুটির ডো তৈরি করে নিয়েছি। ঢাকনার চারি সাইড দিয়ে আমি আটাটা খুব সুন্দর মতো সিল করে দিব, যাতে ভেতরের বাতাসটা বের হয়ে যেতে না পারে। ঢাকনার মুখে যে ছিদ্রটা রয়েছে সেটাও আমি একটু আটা দিয়ে সিল করে দিলাম। আমি চুলাতে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার উপরে হাঁড়িটা বসিয়ে দিলাম। প্রথম অবস্থায় চুলার আঁচ হাইতে রেখে এটাকে 5 মিনিটের মতো আমি রান্না করব। এতে করে বিরিয়ানির মধ্যে বলক চলে আসবে। 5 মিনিট পর চুলার আঁচ একদম লোতে করে এটাকে আমি রান্না করব 1 ঘন্টা 45 মিনিটের মতো। ফিরে আসছি 1 ঘন্টা 45 মিনিট পর। আমার বিরিয়ানিটা তৈরি হয়ে গেছে, কেননা পুরো বাসায় বিরিয়ানির খুব সুন্দর একটা গন্ধ ছড়িয়ে পড়েছে। আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব। আমি একটা চাকুর সাহায্যে ঢাকনার মুখের যে আটাটা রয়েছে সেটা ছাড়িয়ে নিলাম। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন বিরিয়ানিটা কতটা সুন্দর হয়েছে আর চালটাও পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আমি একটা চামচের সাহায্যে একটু চেক করে নিব মাংসটা সেদ্ধ হয়েছে কিনা। আপনাদের মাংস এই পর্যায়েও যদি চেক করে দেখেন যে সেদ্ধ হয়নি, তাহলে চুলার আঁচ একদম লোতে করে আবারও কিছুক্ষণ চুলাতে রেখে দিতে পারেন। আমার বিরিয়ানির মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে এসেছে। আমি এটাকে একটা প্লেটে সার্ভ করে নিব। এই তো তৈরি হয়ে গেল লোভনীয় স্বাদের কাচ্চি বিরিয়ানি। রেসিপিটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্যে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।